Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মহাপুরুষ সান্নিধ্যে স্বামী স্থিরাত্মানন্দ, রামকৃষ্ণ মিশন, ঢাকা। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দ মহারাজকে প্রথম দর্শন করি ময়মনসিংহ রামকৃষ্ণ আশ্রমে, সেটা 1979 সাল। সময় পেলেই আশ্রমে এসে মহা উৎসাহে ও আনন্দে কাজ করতাম। আর গুরু মহারাজ আসছেন শুনে দ্বিগুণ উৎসাহে কাজে লেগে গেলাম। উনি এলেন ঢাকা থেকে, সঙ্গে তিনজন ব্রহ্মচারী সেবক। ঢাকা থেকে অন্য কয়েকজন মহারাজও এসেছেন। আশ্রমে বরাবরের জন্য কোনো সাধু থাকেন না, ভক্তরাই কমিটি করে আশ্রম দেখাশোনা করেন। ভয় ও সংকোচ ছিল, কাজেই এবছর একটু দূরে দূরেই রইলুম। সন্ধ্যাবেলায় বক্তৃতা শুনলাম, অপূর্ব বক্তৃতা, কি স্বচ্ছন্দ ও সাবলীল, এখনও যেন কানে বাজছে। তিনি বলেছিলেন কস্তুরী মৃগের কথা। সে জানে না নিজের নাভি থেকেই সুগন্ধ আসছে, ঘাসে ঘাসে সেই সুবাস খুঁজে বেড়ায়। সেরকম মানুষও জানে না তার হৃদয়ে পরম আনন্দের খনি আত্মা রয়েছেন। কাজেই নানা বিষয়ে সে চিরস্থায়ী আনন্দের সন্ধান করতে থাকে এবং অবশেষে ব্যর্থ হয়। পরের বছর 1980 সালে তিনি আবার ময়মনসিংহ আশ্রমে এলেন। এবার আশ্রমের উৎসাহী ভক্ত ও কর্মী সংখ্যা বাড়ার ফলে পূজ্যপাদ মহারাজের কাছে যাওয়ার সময় ও সুযোগ একটু বেশি হলো। একদিন দেখি ভক্তদের প্রণাম শেষে তিনি বারান্দায় বসে আছেন। কয়েকজন আশ্রমের ছাত্র পূজ্যপাদ মহারাজকে প্রণাম করে তার সামনে বসে প্রশ্ন করছে। একজন বলল, মহারাজ, আমার পুনর্জন্ম বিশ্বাস হয় না। প্রশ্নকর্তার মুখের দিকে তাকিয়ে মহারাজ বললেন, এই জীবনটা যে পেয়েছ তাই ঠিক ঠিক কাজে লাগাও, মৃত্যুর কোনো নির্দিষ্ট কালাকাল নেই। উপলব্ধি করে ছাত্রটি ডাক্তারি পড়া ছেড়ে রামকৃষ্ণ সংঘে যোগ দেয়। পূজ্যপাদ মহারাজের একটি কথাতে তার জীবনের মোড় ঘুরে গিয়েছিল। এরপর মহারাজ বিশ্রামের জন্য ঘরে গেলেন। তার কথা শুনে তখনও ছেলেদের পূর্ণ তৃপ্ত হয়নি, আরও শুনতে চায় তারা। একটি ছেলে প্রশ্ন করে, মহারাজ, সাধু হতে গেলে কি পড়াশোনার দরকার আছে? মহারাজ বললেন, না, পড়াশোনার দরকার নেই, তবে রামকৃষ্ণ সঙ্গে সাধু হতে গেলে ভালো ছাত্র হতে হয়। এ প্রসঙ্গে ঢাকার দুটি ছেলের প্রশ্নের কথা মনে পড়ছে। একজন বলছে, মহারাজ, মা আমাকে লালন পালন করে বড় করে তুললেন, আমি যদি সাধু হই তাহলে যে মায়ের কষ্ট হবে, সেই জন্য সাধু কি হওয়া উচিত? মহারাজ বললেন, তুমি সাধু হবে আর তোমার মা না খেয়ে মারা যাবেন, এটা কি কথা হলো? ছেলেটি বুঝল তার মাকেই দেখা উচিত, সাধু হওয়া উচিত নয়। মহারাজ তাই বললেন। অপর ছেলেটি বুঝল, আমি সাধু হলে আমার মা না খেয়ে মারা যাবেন না, যে কোনো প্রকারে তিনি বেঁচে থাকবেনই। সুতরাং মা মারা যাবেন আমি সাধু হলে, এটা কোনো কথা নয়, আমি সাধু হবই। পূজ্যপাদ মহারাজের উপদেশের মধ্যে শ্রুতির ভাব এমনভাবে নিহিত থাকত যে ইন্দ্র ও বিরোচনের মতো প্রশ্নকর্তা নিজের ভাব অনুসারে বুঝে নিত, কারো ভাব তিনি নষ্ট করতেন না। বাংলাদেশে পূজ্যপাদ মহারাজ ভক্তদের কৃপা করতে গিয়েছেন 7 বার। হাজার হাজার ভক্ত তার কৃপা পেয়ে ধন্য হয়েছে। ঢাকা মঠে থাকলে এক মাস ধরে উৎসব লেগে থাকত। তার বক্তৃতা সকলে মুগ্ধ হয়ে শুনত। কোনো জড়তা নেই, সাবলীল বক্তৃতা। কখনো মঠে সন্ধ্যা আরাত্রিকের পর তিনি চেয়ারে বসতেন, ঘাসের ওপর ভক্তরা বসতেন। অনেকক্ষণ ধরে চলত বিভিন্ন প্রসঙ্গের আলোচনা, হাসি ঠাট্টাও করতেন। একবার এক মা তার ছোট ছেলেকে নিয়ে মহারাজকে প্রণাম করতে এসেছেন। মা প্রণাম করে ছেলেটিকে প্রণাম করতে বললেন। ছেলেটি প্রণাম করতে চাইছে না। এই দেখে মহারাজ একটি অন্য ছেলের গল্প বললেন। ছেলেটি প্রণাম করতে গিয়ে দেখে ঝুড়িতে চকলেট নেই। মাকে ডেকে বলছে, মা প্রণাম নেই। প্রণাম বলতে সে চকলেট বুঝেছে। একদিন দুপুরে মহারাজ চাঁদপুর না অন্য কোথার থেকে যেন ফিরছেন। ডাক্তারের পরামর্শ মতো একজন সেবক মহারাজের শরীরের ওজন নিলেন। দেখা গেল 2 কেজি বেড়েছে। মহারাজ শুনে বললেন, কি হবে, ওজন যে বেড়ে যাচ্ছে। পরক্ষণেই আবার বললেন, আমার কি, এই শরীরটা যারা বয়ে নিয়ে বেড়াচ্ছে তাদেরই ব্যাপার। পাশে দাঁড়ানো ব্রহ্মচারীর মনে গেঁথে দিলেন, তিনি শরীর না, শরীর থেকে ভিন্ন। কদিন আগে তিনি এক ব্রহ্মচারীকে মুক্তকচ্ছ করে দিয়েছেন। কাপড় দেওয়ার সময় তাকে বলেছিলেন, মন্দিরে ঠাকুরকে প্রণাম করে বলবে, ঠাকুর আমায় ভালো সাধু করো। ব্রহ্মচারীটি ঠাকুর প্রণাম করে এসে মহারাজকে প্রণাম করল। তিনি কিন্তু ভোলেননি। তিনি আবার প্রশ্ন করলেন, বলেছিলে ঠাকুরকে? ব্রহ্মচারী বলল, হ্যাঁ মহারাজ। কি বলেছিলে? বলেছি ঠাকুর আমায় ভালো সাধু করো। মহারাজ বললেন, ঠিক আছে। মহারাজের অমোঘ আশীর্বাদ পেয়ে ব্রহ্মচারীটি ধন্য। পাশেই দাঁড়ানো ছিলেন অন্য এক আশ্রমের অধ্যক্ষ। তিনি বাগান থেকে কতগুলো জুঁই ফুল এনে ব্রহ্মচারীর হাতে দিতে বললেন পূজ্যপাদ মহারাজের চরণে দিয়ে প্রণাম করতে। সে ফুল দিয়ে হাঁটু গেড়ে প্রণাম করল। সে আশ্রমের অধ্যক্ষ মহারাজ বললেন, হলো না, সাষ্টাঙ্গে প্রণাম করো। এরকম দেখে পূজ্যপাদ মহারাজ হাতের ইশারায় নিষেধ করলেন। তখন অধ্যক্ষ মহারাজ বললেন, না মহারাজ, এরা জানে না কি করে প্রণাম করতে হয়। আসলে ব্রহ্মচারীটি জানত না তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া। মহারাজ একজন ব্রহ্মচারীকে জিজ্ঞেস করলেন, কাল বিকেলে তোমাকে দেখিনি কেন? ব্রহ্মচারী উত্তর দিল, অফিসে টাইপের কাজ ছিল। সেবক মহারাজ বললেন, অনেক কাজ পড়েছে, মহান্ত মহারাজকেও অনেক কাজ করতে হয়। পূজ্যপাদ মহারাজ একথা শুনেই থমকে দাঁড়ালেন, বললেন, না, মহান্তের কোনো কাজ নেই। সেবক আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, কাজ নেই? মহারাজ বললেন, না, কোনো কাজ নেই। আসলে মোহের অন্ত হলে ক্রিয়া কার্যাদি মিথ্যা হয়ে যায়। হাঁটতে হাঁটতে দেখা গেল একটা বড় কালো শুয়োপোকা রাস্তার উপর দিয়ে যাচ্ছে। মহারাজের সামনে কেউ মারছে না। মহারাজ বললেন, কেউ এটার বিছা জীবন ঘুচিয়ে দিতে পারো? বললেন, না, মেরে ফেলতে। বললেন, বিছা জীবন ঘুচিয়ে দিতে। একজন মহা উৎসাহে তার বিছা জীবন ঘুচিয়ে দিলেন। কথা প্রসঙ্গে তিনি বললেন, কেউ কেউ অন্যের কাজে অসন্তুষ্ট হয়ে বলে, আমি অমুককে একেবারে সহ্য করতে পারি না, কি অহংকার। উপস্থিত এক ব্রহ্মচারীর মনে হলো এ কথা তিনি তাকেই বলছেন। সে মনে করত যে সে ভালো কাজ করতে জানে, এই জন্য তার একটু অহংকার ছিল। একজন ভক্ত আবেগ ভরে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আমার মুক্তি হবে কবে? মহারাজ উত্তর দিলেন, যখন জ্ঞান লাভ হবে। অন্য একজন প্রশ্ন করলেন, মহারাজ, স্বর্গটা কোথায়? মহারাজ বললেন, কেন, জানা থাকলে যেতে সুবিধা হবে। আসল কথা ভক্তি লাভ করা। ভক্তি লাভ হলে স্বর্গ নরকের ধারণা অনেক নিচে পড়ে থাকে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।